বাঙালি যে মিষ্টি প্রেমী সেটা অস্বীকার করার কোনো জায়গাই আমরা রাখিনি। হ্যাঁ, আমরা মিষ্টি খেতে বড় ভালোবাসি, আর সেই মিষ্টি যদি একদম ঘরে তৈরি করা হয়, নরম রসালো, তাহলে কেমন হয়? তাহলে তো বাড়ির সকলে নয়, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে মিষ্টিমুখ করাতে আমরা ব্যস্ত হয়ে পড়ি। সেরকমই একটা নরম রসে ভরা একদম তুলতুলে মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। এখানে প্রথমেই আমরা নিয়ে নিয়েছি রাঙালু। হ্যাঁ, রাঙালু দিয়েই আজকে আমরা বানাবো নরম রসালো রাঙালুর জিলিপি আর রাঙালুর পান্তুয়া। প্রথমে কি করব, এই রাঙালুগুলোকে ভালো করে বাজার থেকে এনে ধুয়ে নেব। তারপরে প্রেশার কুকারের মধ্যে সামান্য একটু জল দিয়ে সব কটা রাঙালুগুলোকে একদম ছাল না ছাড়িয়েই দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। তারপর প্রেশার কুকারে ঢাকা আটকে এগুলোকে প্রথমে একটুখানি সেদ্ধ করে নেব। সেদ্ধ রাঙালুগুলোকে নিয়ে নিলাম, একটু ঠান্ডা হয়ে করে নিয়েছি আর কি, গরমটা হাত দিতে পারবো না। তো তারপরে সেদ্ধ রাঙালুগুলোর গা থেকে ছালগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। সবকটা রাঙালুগুলো আমাদের কাজে লেগে গেছে আর কি। তোমাদের যতটা মিষ্টি করার আছে সেই মতো রাঙালু নিয়ে নেবে। তো দেখো রাঙালুগুলোকে ভালো করে ছাল ছাড়িয়ে এরপর নিয়ে নেবো একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমি এগুলোকে গ্রেট করে নেব। হাত দিয়েও মাখা যেত, তবে গ্রেটারের সাহায্যে করলে মনে হয় ডেলা ভাবটা কোথাও থাকতো না, কারণ মিষ্টি করতে গিয়ে আমাদের কিন্তু একদম রাঙালুগুলোকে ভালো করে চটকে নিতে হবে। আর যদি এইভাবে আমরা রাঙালুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিই তাহলে সেই কাজটা খুব ভালোভাবেই হয়ে যাবে। তারপরেও যদি কোনো ডেলা ভাব থাকে সেটাকে একটুখানি আমরা হাত দিয়ে মেখে নেব। তো দেখো সব কটা রাঙালুই কিন্তু আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখো সব রাঙালুগুলো গ্রেট করা হয়ে গেছে। এরপরে এর মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করব, যেটা মিষ্টি তৈরি করতে আমাকে সাহায্য করবে। সেগুলো হচ্ছে পরিমাণ মতো ময়দা, মানে আমি এই রাঙালুর জন্য নিয়ে নিয়েছি চার টেবিল চামচ ময়দা, দু টেবিল চামচ সুজি, আর গুঁড়ো দুধের যে প্যাকেট পাওয়া যায় দশ টাকার, সেই গুঁড়ো দুধের প্যাকেট আমি দুটো নিয়ে নিয়েছি। দু প্যাকেট গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো ওয়ান ফোর টিস্পুন পরিমাণে বেকিং সোডা, আর দেবো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা মোটামুটি ওই চামচেরই এক চামচ মতো নিতে পারো, মানে ওয়ান টিস্পুনের থেকে একটু কম এই চামচের মাপটা। তো এরপরে ভালো করে হাত দিয়ে চটকে চটকে ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে, কোথাও যেন কোনো কিছু কম বা বেশি না হয়ে যায়। তো মাখা হয়ে গেছে। এরপর চলো মিষ্টিগুলো গড়ে নিই। প্রথমেই আমি রাঙালুর যে জিলিপিটা বললাম সেটাকে গড়ে নেব। হাতের মধ্যে আমি এক ডালা মানে এই মাখাটা নিয়ে নিলাম। যেরকম আমরা রুটি পরোটার জন্য লেচি করি সেই রকমই হাতের মধ্যে এরকম একটা গোলা আমি নিয়ে নিয়েছি। তারপর ভালো করে হাতের মধ্যে এইভাবে বল বানিয়ে নিলাম। এরপর দেখো বল থেকে কি করে জিলিপি বানিয়ে ফেলি।
একটা চাকির মধ্যে খানিকটা শুকনো ময়দা আমি ছড়িয়ে নিয়েছি। তারপরে ওই বলটাকে হাতের সাহায্যে এইভাবে রোল করতে শুরু করে দিলাম। যতখানি পর্যন্ত চাকিটা আছে তো ততখানি লম্বা আমি রোলটা বানানোর চেষ্টা করেছি। তারপরে রোলের একটা মুখ এইভাবে একটুখানি প্রেস করে মানে চিপে দিয়ে ভেতর দিকে ঢুকিয়ে বন্ধ করে দিতে হবে। তারপরে এইভাবে দেখো প্যাচটা দিয়ে দিতে হবে। আমি যথেষ্ট ভালোভাবেই আশা করি দেখালাম তোমাদের বুঝতে যাতে কোথাও অসুবিধে না হয়। ঘরে কত সহজে আর কত অনায়াসে এই মিষ্টি তোমরা তৈরি করে খেতে পারবে সেটাই আজকে তোমরা ভালো করে দেখে নাও। শেষ প্রান্তটা এইভাবে আবারও উল্টো দিকে মাঝখানে অংশে একটুখানি চেপে দিতে হবে, তাহলে মুখ দুটো খুলে যাবার কোনো সম্ভাবনাই থাকবে না। এইভাবে তো আমি একটা জিলিপি দেখালাম, আরও একটা জিলিপি একটু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, তাহলে বুঝতে আশা করি কোনো অসুবিধেই হবে না। আমার মায়ের আবার রাঙালুর পান্তুয়া বড্ড বেশি প্রিয়, সে কদিন ধরেই খাবে খাবে করছিল। তো ভাবলাম একটা পুর দিয়েই যখন দুটো জিনিস হয়ে যায় তখন অর্ধেক করেই করে ফেলি। তাই রাঙালুর জিলিপিও করেছি, রাঙালুর পান্তুয়াও করেছি। পান্তুয়ার জন্য আবারও একটা লেচির বল করে ফেললাম, আর খানিকটা নিয়ে নিয়েছি এলাচ দানা বা নকুলদানা। হ্যাঁ, এই মিষ্টিটার এইভাবে লেচি করে বল করে নেবার পরে আঙুল দিয়ে একটা গর্ত করে একটা এলাচ দানা ভেতরে দিয়ে দিলাম। ব্যাস, তারপর আবারও এটাকে একটা হাতের সাহায্যে গোল করে নিলাম, হয়ে গেল পান্তুয়া রেডি। হ্যাঁ, রেডি মানে কি একদম রেডি নয়, ওই গোলাটা করে রাখলাম আর কি। তাহলে দেখতেই পেলে কীভাবে রাঙালুর জিলিপির প্যাঁচ দিলাম আর রাঙালুর পান্তুয়ার বলটা তৈরি করে নিলাম। ব্যাস, চলো এবার এটাকে আমাদের তেলে ভাজতে হবে। মিষ্টির জন্য রস তো অবশ্যই লাগবে, আর এই রসটা কিভাবে তৈরি করবে বা চিনির শিরা কীভাবে তৈরি করবে আমার যে কোনো মিষ্টির ভিডিওগুলো দেখে নিও, আমার চ্যানেলে দেওয়া আছে, তা দেখলেই বুঝতে পারবে। একটা কড়াইতে সাদা তেল গরম করে প্রথমে জিলিপিগুলো আমরা ভেজে নেব। গ্যাসের আঁচটাকে কিন্তু প্রথমে লোতেই রাখবে, চেষ্টা করবে লোতেই জিলিপিগুলো ভাজার, কারণ একদম হাইতে দিলে কালারটা তো বাইরে থেকে ভীষণ সুন্দর ধরে যাবে, তোমরা ভাবলে বাহ এ তো ভাজা হয়েই গেছে, কিন্তু না, ভেতর থেকে কিন্তু একদম ভাজা হবে না, সেটা খেতে একদমই ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই একটু হাতে সময় নিয়ে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখো, দেখলেই বুঝতে পারবে রঙটা কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করেছে। হ্যাঁ, গ্যাসের আঁচটা কিন্তু আমরা একটুও বাড়াইনি। যখন দেখব মোটামুটি হালকা একটা লালচে রং, সোনালি রং পুরো ধরে গেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে আমরা করেছি। তখন দুর্দান্ত এই ছানার জিলিপির মতো রঙটা কিন্তু চলে এলো।
ব্যাস, ভালো রং যখন ধরে গেছে তখন মা এগুলোকে তেল থেকে তুলে সোজা এগুলোকে চালান করে দেবে একদম রসের কড়াইতে। হ্যাঁ, ভেজে আর তুলে রাখার দরকার নেই, পাশেই আমরা শিরার যে কড়াইটা ছিল সেখানে আমরা দিয়ে দেব। তাহলে মিষ্টিগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। ব্যাস, এগুলো একটুখানি নরম হয়ে ডুবে যাক, মানে রসটা আর কি ভেতরে ঢুকে যাক। অন্যদিকে আমরা কিন্তু পান্তুয়াটাও এবার তৈরি করে নেব। পরপর যতগুলো জিলিপি ছিল সব কটাকেই ভেজে ওইভাবে আমরা রসের মধ্যে দিয়ে দিয়েছি। পান্তুয়াগুলো তৈরি করার একই প্রসেস, কোনো আলাদা কিছু নয়। তেলের মধ্যে দিয়ে দাও যতগুলো ধরবে, ব্যাস লাল লাল করে ভাজতে শুরু করো। আর ওই যে একটা কথা বলে দিয়েছি, গ্যাসের আঁচ কিন্তু একদমই বাড়ানো যাবে না, লোতে রেখেই ভাজতে হবে। আর চেষ্টা করবে একটু আলগা হাতে জিনিসগুলোকে ভাজার, কারণ নরম আছে তো, তাহলে কিন্তু ওগুলো ঘেঁটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তো দেখো এগুলোও রং ধরতে শুরু করে দিয়েছে। এবার বলো তো কারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো প্রথম, তারা আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দাও। দেখো আজকে কিন্তু তোমাদের দারুণ দারুণ মিষ্টি খাইয়ে দিলাম। ব্যাস, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না বন্ধুরা। সুন্দর রং ধরে গেছে, একদম লাল লাল পান্তুয়া, যেরকম ঠিক আমরা অনেকগুলো টাকা খরচ করে দোকান থেকে কিনে খাই। আজকে আর দোকান থেকে খেতে হবে না, একদম বোমার মতো বড় বড় সাইজের পান্তুয়া হয়েছে। ওগুলোকেও রসে চালান করে দেওয়া হলো। ঠিক আধ ঘন্টা মতো রসের মধ্যে একদম চুবিয়ে রাখলে এমন সুন্দর নরম তুলতুলে রসে ভরা জিলিপি আর পান্তুয়ার স্বাদ তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। তাহলে বলো তো বন্ধুরা, কেমন লাগলো আজকে মিষ্টির ভিডিও? আশা করছি খুব ভালো লেগেছে। আমাকে জানাতে তোমরা ভুলো না। যারা আমার চ্যানেলে রোজ আমার ভিডিও দেখো, আমাকে জানাও আমার ভিডিও কেমন হয়েছে বা কেমন লাগছে তোমাদের, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তাহলে আজকের মতো চলি বন্ধুরা। দেখো কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে, তোমাদের ভেঙে দেখিয়েও দিলাম। আজকের মতো আসছি, টাটা।